হ্যাঁ, এখান থেকে একটা দুটো হ্যাঙ্গার নেয়। এখানে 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 আছে আমার, খুলে পাবা। হ্যাঁ, আল্লাহ জানে নেটওয়ার্কের ঠিক আছে কিনা, কমেন্ট তো দেখতেছি না, বাসা থেকে লাইভ করি না তো। এরকম ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাসে ক্লজেট থেকে লাইভে। যারা যারা লাইভে আছেন জানিয়েন লাইভটা ক্লিয়ার আছে কিনা, অলোকে আছে কিনা, আপনারা আমাকে প্রপার ওয়েতে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। খুব সুন্দর সুন্দর স্টিচ দেখবো আমরা। যে যেখান থেকে দেখছেন আমাকে জানিয়েন অবশ্যই যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অলোকে আছে কিনা, অ্যান্ড আপনারা আমাকে প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমি পরে আছি ইশরার একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ইশরা ড্রেস পরে আছি। কালারটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, বাট এই সুন্দর ড্রেসের কমেন্টগুলো কিন্তু দেখতে পারতেছি না, কজ নেটওয়ার্কে ইস্যু হচ্ছে, বাসা থেকে লাইভ করলে যা হয় আর কি।
সো যেই যেখান থেকে দেখছেন আমাকে আগে বলতে হবে লাইভটা ওকে আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অ্যান্ড আপনারা আমাকে প্রপার ওয়েতে দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমি একটু অন্য ফোন থেকে একটু হচ্ছে দেখিনি, আমার এখানে কিন্তু কোনো কমেন্ট শো হচ্ছে না। ওকে, সো হচ্ছে let me check. আচ্ছা, সুলতানা রাজিয়া লিখেছেন হাই আপু, হ্যালো আসসালামু আলাইকুম। নার্গিস জুলিয়া লিখেছেন হ্যালো। নাজনীন আক্তার কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আজকে তোমার ড্রেসগুলো পেয়েছি, thanks. Okay, thank you so much. But লাইভটা ক্লিয়ার আছে কিনা সেটা একটু আমাকে জানাতে হবে, লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা সেটা কিন্তু আমাকে জানাতে হবে, না হলে কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেসগুলো হচ্ছে মিস হয়ে যাবে। আমাকে একটু কমেন্টে জানাবেন লাইভ অল ওকে আছে কিনা, লাইভ ক্লিয়ার আছে কিনা, অল ওকে। আমার এই বাসা থেকে নেটওয়ার্ক সাপোর্ট দেয় না খুব একটা। যারা লাইভে আছেন অবশ্যই আমাকে একটু মেক শিওর করবেন নেটওয়ার্কটা ঠিক আছে কিনা। আচ্ছা, কমেন্ট শো না হলে দেখেন তো কেমন লাগে অন্য ফোন। আচ্ছা, কাউসার জাহান লিখেছেন is it yellow that you are wearing? না আপু, আমি ইয়েলো পরিনি, আমি একদম একটা লেমন কালার পরেছি, আমি একদম লাইট একটা লাইম কালার পরেছি, একদম লেমন, একদম লেমন একটা গ্রিন কালার পরেছি, লাইম গ্রিন যেটাকে আমরা বলে থাকি সেই কালারটা পরেছি। ওকে, আচ্ছা, জাহানারা বেগম দুইবার এসে অর্ডার করে পাইনি, আজকে নিয়ে নিন, আজকে কিন্তু অনেক অনেক সুন্দর, আর তার মধ্যে আজকে কিন্তু অনেক কমে পাবেন এক্সট্রা, হ্যাঁ অনেক কমে পাবেন। একটু আমাকে জাস্ট মেক শিওর করতে হবে যে লাইভটা ক্লিয়ার আছে কিনা আপু, কজ এই যে দেখেন কিছু দেখা যাচ্ছে না, কিছুই দেখতেছি না, শূন্যের উপর লাইভ করা লাগবে এখন, শূন্যের উপর লাইভ করতে হবে, শূন্যের উপর লাইভ করতে হবে। আচ্ছা, সো আমি পরে আছি খুব সুন্দর একটা ইশরা, যেটা হচ্ছে লাইম কালার। আচ্ছা, কালার কি বোঝা যাচ্ছে না নাকি? কালার কি বোঝা যাচ্ছে না? এত সুন্দর কালারটা বোঝা না গেলে তো সমস্যা। এগুলো একটু সরাও তো দেখি তাহলে আমি জাস্ট।
কালারটা ক্যামেরা একটু ঘোরায় দেখবো যে কালারটা না বোঝা গেলে এত সুন্দর কালার, আমি তো কালার দেখি ফিদা। আমি না একটু হচ্ছে একটু ঘুরাই নিচ্ছি ক্যামেরাটা, জাস্ট আমি চেক কালারটা হচ্ছে জাস্ট বোঝানোর জন্য। আপনারা যদি বল, হ্যাঁ আমি হচ্ছে একটু কালার কি ইয়েলো লাগছে? ইয়েলো কিন্তু না এটা, হ্যাঁ এটা একদম সুন্দর একটা লাইম কালার, খুব সুন্দর একটা লাইম কালার, খুব সুন্দর একটা লাইম কালার, খুবই সুন্দর একটা লাইম কালার কিন্তু। আচ্ছা, সো আমি শুরু করে দিই। আমি ইশরা দেখাবো। এই যে দেখেন কি সুন্দর সুন্দর, ওয়াও। প্যান্টেও কিন্তু আমরা কাজ পাচ্ছি, প্যান্টেও কাজ পাচ্ছি, প্যান্টেও কিন্তু আমরা কাজ পাচ্ছি। আমরা কিন্তু দেখছি ইশরা, আমরা দেখছি ইশরা, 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 ইশরা। এত সুন্দর, এত সুন্দর। এটা আবার পিছনটা দেখেন, পিছনে কিন্তু নেকের বাটনটা কি সুন্দর করে করে দেওয়া আছে। এটা আছে blue colour, navy blue colour. কালারটা জাস্ট দেখেন, ফুল বডিতে হচ্ছে আপনার। আমি আগে কামিজটা ভালো করে দেখাই। এত সুন্দর জিনিস কোথা থেকে শুরু করব বলেন, কোথা থেকে শুরু করব? ম্যাটেরিয়াল কটন আছে, হ্যাঁ। দোপাট্টাটা হচ্ছে আপু কোটা আছে, দোপাট্টা হচ্ছে কোটা, মায়েশ্বরী কোটা, দোপাট্টা কোটা আছে। এই যে এই সুন্দর সুন্দর সুন্দর, এটা হচ্ছে আমার যে কালারটা সেটা হচ্ছে ব্লু কালার, হ্যাঁ এটা হচ্ছে ব্লু কালার। লংটা আছে 42, লং আছে 42 অ্যান্ড ব্লুর মধ্যে ফুল ড্রেসটা। আমি কিন্তু এটাও আপনাদেরকে পরে দেখাবো, আমি কিন্তু এটাও পরে দেখাবো। আগে একটু দেখে নেন যে ড্রেসটা কি পরিমাণ সুন্দর। আমি দুইটা ড্রেসেই কিন্তু আপনাদেরকে পরে, দুইটা ওখানে দুইটা চারটা, চারটা ড্রেসই পরে দেখাবো। এই যে কমেন্ট দেখতে পাচ্ছি না, এই জন্য কিছু বুঝতেছি না, কমেন্ট তো আপনারা করছেনই, বাট আমি এবার একটু আপনাদেরকে দেখাই যে ড্রেসের স্লিভসটা। এই হচ্ছে ড্রেসের স্লিভস, পুরোটা ড্রেসের জাস্ট কাজ দেখেন। এইটা হচ্ছে স্লিভস, এখান থেকে শুরু করে কাজটা কিন্তু যাবে। এই হচ্ছে আমার ড্রেসের বডি ফ্রন্ট পোর্শন। লংটা আছে 42-তে, লংটা আছে 42-তে, লং আছে 42-তে। কালারটা নেভি ব্লু কালার হচ্ছে নেভি ব্লু কালার।
খুবই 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 চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর। এটা কিন্তু ফ্রি সাইজে আছে, যেমন আমি পরে আছি এটাও কিন্তু ফ্রি সাইজ পরে আছি। ওখানে একটা টেপ আছে মেজারমেন্টের, এটা কিন্তু ফ্রি সাইজে আছে। হ্যাঁ, এটা কিন্তু ফ্রি সাইজে আছে, ফ্রি সাইজে আছে, যেহেতু এটা ইশরা ইন্সপায়ার্ড, হ্যাঁ, Ishra selective copy dress, so এটা ফ্রি সাইজে আছে। আপনারা আপনাদের মতন করে, এখন আসলে ফ্রি সাইজ পরে তো, এই যে আমি পরেই তো আছি, আমি নিজেই তো ফ্রি সাইজটাই পরে আছি। 46 বডিতে রেডি করা আছে, 46 বডিতে রেডি করা আছে। না, ভিতরে কাপড় নাই আপু, একদম কমপ্লিট ওভারলক করা, সো ভিতরে কিছু করা যাচ্ছে না, বলতে পারছি না যে একটু বাড়াতে পারবেন। সো না, আমি এটার জন্য একটু দেখলাম। সো এটা হচ্ছে 46 বডিতে রেডি করা আছে, লংটা আছে 42-তে, লং আছে 42-তে। এত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন উইথ টার্সেল, উইথ টার্সেল। আমি কিন্তু এটাও পরে আসবো, দুইটা ড্রেসেই আমি পরে দেখাবো। আর স্পেশালি আপু এইটার প্যান্ট, স্পেশালি এইটার প্যান্ট, জাস্ট প্যান্টের দাম নিচের পোর্শনটা দেখেন, এই হচ্ছে প্যান্টটা। প্যান্টের মনে হচ্ছে স্লিভসে যেরকম কাজ থাকে, প্যান্টের নিচটা কিন্তু এইরকমই হচ্ছে আপনার কাজ থাকবে। প্যান্টের নিচটা এইরকম কাটওয়ার্ক এমব্রয়ডারি অর্গেনজা দিয়ে খুব সুন্দর করে হচ্ছে করা আছে। ম্যাটেরিয়াল কিন্তু কটনের মধ্যে, দুপাট্টাটা মাহেশ্বরী কোটার মধ্যে পাচ্ছেন। Ishra inspire, Ishra selective copy, এটা খুব সুন্দর একটা ড্রেস। 5600, 5800 দিয়ে যারা ইশরা নিতে পারছেন না, বলছেন আপু ইশরা পছন্দ হচ্ছে বাট প্রাইজের জন্য তো নিতে পারছি না, সো যারা ইশরাটা এত প্রাইজে নিতে পারছেন না তাদের জন্য আজকের ইশরা, তাদের জন্য আজকের এই ইশরার সিলেক্টিভ কপি আপনারা নিয়ে নেবেন মাত্র 2300 টাকাতে, অনলি 2300 টাকা। আমার কাছে মানে এটা কপি হলো 3500-3800 টাকা প্রাইস হওয়ার মতন একটা ড্রেস, বাট অ্যাজ অলওয়েজ আমরা যেহেতু অনেক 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 রিজনেবল, অরিজিনালটাই আমরা অনেক রিজনেবল প্রোভাইড করে থাকি, সো সেক্ষেত্রে স্পায়ার কপিটা তো অবশ্যই আরও বেশি রিজনেবল আপনাদেরকে দিব। সো ওকে, এটা প্রাইস আছে কিন্তু মাত্র 2300 টাকা। সাইজ কিন্তু একটাই, ফ্রি সাইজে আছে। ইভেন আমি যেটা পরে আছি এটাও ফ্রি সাইজ, আমি এটাও আপনাদেরকে পরে দেখাবো। আপনারা এই টাইপের হচ্ছে মানে পাকিস্তানি প্যাটার্নের ড্রেস আমার কাছে মনে হয় না এগুলো হচ্ছে অল্টার করার দরকার আছে, because আপনার বাট এটা যত লুজ পরবেন তত বেশি সুন্দর লাগে আর তত বেশি স্টাইলিশ লাগে। ওকে, সো খুব সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 2300 টাকা, প্রাইস অনলি 2300 টাকা। এইটা আমি পরে দেখাবো, তার আগে আমারটা একটু দেখে নেন, আমারটা একটু দেখে নেন।
দুপাট্টাটা কিন্তু পুরাটা হচ্ছে আপনার ফোর সাইডে টার্সেল হবে। আপনি দেখতে পাচ্ছেন দুপাট্টাটা কিন্তু মাহেশ্বরী কোটা, এটাকে সিল্ক অর্গেনজা বলে, এটা কিন্তু কটন অর্গেনজা না, এটা হচ্ছে সিল্ক অর্গেনজা। হ্যাঁ, মাহেশ্বরী ম্যাটেরিয়ালের মধ্যে আছে। আমারটা হচ্ছে একদম লেমন কালার, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র মাত্র, জাস্ট দেখে নেন, আমার পরাটার প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা। আমার পরাটার প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা, আর ব্লুটার প্রাইস হচ্ছে মাত্র 2300 টাকা। দুইটা ড্রেসই খুব সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। আমি এইটাও দেখাবো, তার আগে আমি একটু ব্লুটা পরে আসি। জাস্ট পরা অবস্থায় একটু ভালো করে জিনিসটা দেখে নেন যে এখানে পরার পর আউটলুকটা কেমন আসতে পারে, যেহেতু আমি এটা চেঞ্জ করে ফেলবো এখন। সো জাস্ট দেখেন, এটা পুরোটা নেক থেকে শুরু করে, হ্যাঁ এটা নেক থেকে শুরু করে কিন্তু পুরোটা কাজ করা, মিডল পোর্শনটা একদম আপনার হচ্ছে শেরওয়ানি প্যাটার্নে কাজটা গেছে। স্লিভসটা তো খুব সুন্দর ম্যাটেরিয়াল, কটন কোনো আর এর মধ্যে কি করেছে, যেহেতু এটা ভয়েল ম্যাটেরিয়াল মধ্যে, এটার কিন্তু হাফ বডিতে এতটুকু পর্যন্ত কিন্তু একটা সফট ইনার অ্যাড করা আছে, ঠিক আছে। সো এটা কিন্তু মাত্র তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন 2100 টাকায় এই ড্রেস, 2100 টাকায় এই ড্রেস পাওয়ার পর অরিজিনাল ইশাগুলা কিন্তু এখন ফ্লপ খেয়ে যাবে। হ্যাঁ, অরিজিনাল ইশাগুলো এখন ফ্লপ খেয়ে যাবে। সেম ড্রেস যখন 2100, 2200, 2300 টাকায়, 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন, সো ওভার মানে ডাবল প্রাইস দিয়ে 5600, 5500, 5200 টাকা দিয়ে ইশটা তখন আর নিতে ইচ্ছে করবে না। আমার জন্য খুবই এটা চ্যালেঞ্জিং। তারপরও হচ্ছে এত সুন্দর জিনিস অর্ডার করে ফেলবেন। আমি জাস্ট হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে আসছি। হ্যাঁ, আমি ড্রেসটা চেঞ্জ করে আসছি, ড্রেসটা চেঞ্জ করে আসছি। আমি ব্লুটা এখন পরে আসবো, ব্লুটা পরে আসবো। আমার পরাটার প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা অনলি। আমি জানি প্রচুর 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 অর্ডার পড়বে, স্টক আউটও শুনতে হবে, সো তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দিন। আমি জাস্ট ব্লুটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এরপর পরে।
নাকি?
এটা ইয়ে করবো, হ্যাঁ দিব। সি ব্লু ওয়ান, জাস্ট দেখেন এবার ব্লুটা কোনটা বেশি সুন্দর বলেন, কোনটা বেশি সুন্দর? দুইটাই বেশি সুন্দর, দুটাই বেশি সুন্দর। হ্যাঁ, ব্লুটার প্যান্টটা আবার কাজ আছে, দেখেন প্যান্টের কাজটা কি সুন্দর, প্যান্টের কাজটা কিন্তু ব্লুটার খুব সুন্দর, খুব সুন্দর একটা প্যান্টের কাজ কিন্তু আপনি পেয়ে যাবেন এটার সাথে। ওয়াও, 2300 টাকা এই ড্রেস, চিন্তাই করা যায় না। স্লিভসটা পুরোটা এটা কাজ হবে, এইটা পুরোটা স্লিভসের কাজ হবে। এই যে দেখেন এখানে কয়টা লেয়ারে কাজ আছে, স্লিভসটা পুরোটা কাজ। প্রাইস মাত্র 2300 টাকা। সাইজ কিন্তু একটাই, 46-এ রেডি করা আছে। আমি কিন্তু 46টাই পরে আছি, আমি কিন্তু ফ্রি সাইজটাই পরে আছি। এগুলাতে আসলে অল্টার করার আমার মনে হয় না কোনো দরকার আছে, because এখন লুজ প্যাটার্ন স্টাইল চলছে। সো এটার সাথে কোনো কিছুই চেঞ্জ করার দরকার নাই। আপনার বডি যদি 36 থেকে 46-এর মধ্যে হয় তাহলে আপনি পরে ফেলেন। 40-র পর তো প্রশ্নই আসে না অল্টার করার, বাট যারা 34-6 আছেন তারা একটু চাইলে একটু চাপিয়ে নিতে পারেন। আর কটন এমনিতেও আপু ওয়াশের পরে একটু শ্রিঙ্ক করে, ঠিক আছে, যেহেতু ভয়েল কটন একটু শ্রিঙ্ক করতেই পারে। সো এই জন্য ড্রাই ওয়াশ করবেন যদি শ্রিঙ্ক না হয় এটা চান, আর যদি চান যে শ্রিঙ্ক করুক তাহলে হচ্ছে নর্মাল ওয়াশ করবেন। সো প্রাইস কিন্তু যাচ্ছে মাত্র 2300 টাকা। বিশ্বাস করা যায় এটা? বিশ্বাস, এটা তো 2300 টাকা। ইশরা, ইশরা এটার প্যান্টটা দেখেন, প্যান্টটা খুব সুন্দর, প্যান্টের নিচের কাজটা খুব সুন্দর, ভয়াবহ সুন্দর, ভয়াবহ সুন্দর, ভয়াবহ সুন্দর কিন্তু প্যান্টটা। এইটা হচ্ছে যেটা আমি পরেছিলাম, হ্যাঁ জাস্ট একদম। এটার আমি একটা জিনিস দেখাই, যেটা বলছিলাম যে যেহেতু এটা ভয়েল ম্যাটেরিয়াল আপু, দেখেন একদম অরিজিনাল ওয়ানটাতে যেরকম হাফ বডিতে ইনার থাকে, এটাতেও হাফ ইনার দেয়া আছে, হাফ, যাতে বডি কোনোভাবে শো না করে, ঠিক আছে? সো এইটা হচ্ছে ইশরার দুইটা ড্রেস সিলেক্টিভ আসছে, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এইটা 2100 টাকা, আর প্যান্টে যেটা কাজ আছে সেটা হচ্ছে আপু 2300 টাকা। যতটা সম্ভব চেষ্টা করেছি, মানে এরকম একটা সিঙ্গেল কুর্তি আমি জানি না 2500 টাকাদের আসবে কিনা। আমি নর্মাল কথাই বলছি, আমি ব্র্যান্ডের কথাও বলছি না, ব্র্যান্ড হলে তো আপু আরও বেশি। এরকম একটা সিঙ্গেল যখন আগানোর আসে এই টাইপের 500 ৫,৫০০ টাকা প্রাইস থাকে। ইশরার অরিজিনাল যদি এরকম একটা কুর্তি আসে, সিঙ্গেল কুর্তি, আমরা 3200 ৩,৫০০ টাকা প্রাইস আসে। সো সেখানে আপনি এইটা ফুল সেট পাচ্ছেন, ফুল সেট মাত্র 2100 টাকা, 2100 টাকা। নিচ্ছেন না নর্মাল জমজমের লোন নিচ্ছেন না, তো সেটার স্টিচও তো আপনারা 1600-1700 টাকা করে নিচ্ছেন। সো এইরকম একটা লাক্সারি যেটা আপনি যে কোনো পার্টি প্রোগ্রামে পরতে পারবেন মাত্র 2100 টাকায়, 2100 টাকায় পেয়ে যাচ্ছেন। সো দ্রুত করে কিন্তু অর্ডার প্লেস করে ফেলবেন, খুবই লিমিটেড স্টক, খুবই লিমিটেড, খুবই স্টক, খুবই লিমিটেড। আমি এত সুন্দর ড্রেস দেখে আমি অনেকদিন পর কিন্তু এই টাইমে লাইভ করলাম। ইউজুয়ালি আমি কিন্তু লাস্ট 1-2 মাসের মধ্যে, 2-3 মাসের মধ্যে আমি এই টাইমে লাইভ করি নাই। সো আমি অনেকদিন পর এই টাইমে লাইভে আসছি শুধুমাত্র এই ড্রেস দুইটা। কালকে পর্যন্ত হচ্ছে I can't wait যে আপনাদেরকে শো করবো, এরকম প্রাইস এত সুন্দর দুইটা আসছে। এটা একটা পিকচার নিয়ে নাও। ওকে, সো যার কাছে যেই কালারটা ভাল লাগবে, সাইজ একটাই, সাইজ নিয়ে কোনো হ্যাসেল নাই, 46-এ রেডি করা আছে। সো আপনি নিবেন আর পরবেন। আপনার যদি মনে হয় না আমি একটু চাপিয়ে পড়ি, ওকে ফাইন, আপনি একটু চাপিয়ে পড়তে পারেন। আর যদি মনে হয় না আপনার 40, 42, 44, 46 বডি হলে তো আপনার কোনো, আমার মনে হয় না কিছু করার দরকার আছে, কজ এই টাইপের পাকিস্তানি প্যাটার্ন টাইপ লুজ পরলে একটু ভালোই লাগে, হ্যাঁ একটু ভালোই লাগে। সো খুব সুন্দর। এইটার প্রাইস যাচ্ছে 2100 টাকা, আর আমার পরাটা প্রাইস যাচ্ছে 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা। ওকে, আমি একটু কমেন্ট নিয়ে ওই ফোন থেকে দেখি, কজ আমি জানি আপনারা কমেন্ট করতেছেন, বাট আমি তো দেখতে পাচ্ছি না। বাট এত সুন্দর দুটো ড্রেস দিলাম, আমার এক্সাইটমেন্টের সাথে তো আপনাদের এক্সাইটমেন্টও আবার চেক করতে হবে। ওরে বাবারে, অনেকগুলো অর্ডার পড়ে গেছে, অনেকগুলো অর্ডার পড়ে গেছে। জাস্ট চেক আপু, জাস্ট now এর মধ্যে মিনিমাম 30-35টা মেসেজ শুধু জাস্ট now লেখা।
এই যে সব, এগুলো সব এখন এই যে 10 মিনিটের মধ্যে অর্ডার সবগুলা। সো সেটা কথা না, কথা হচ্ছে আমি কমেন্ট দেখব। আমি জানি আপনাদের পছন্দ হবে, এই প্রাইসে এরকম ড্রেস আসলে পছন্দ হবে না, এমনিতেই এই ড্রেসগুলো সুন্দর, আর তার মধ্যে এরকম 3 ভাগের 1 ভাগ প্রাইসে চলে আসছে, দুইয়ের ঘরে এইসব ড্রেস। নেটওয়ার্কটা কিন্তু ঝামেলা করতেছে, তাই না? নেটওয়ার্কটা ঝামেলা করতেছে। আচ্ছা, শবনম আপু লিখেছেন, আপু আপনারটা প্রাইস, আমারটা এটা 2300 অনলি। আচ্ছা, 46 সাইজ পরা যাবে কাজী সুমন আপু। আচ্ছা, বোঝা যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা, সো লং আপু, লং আছে হচ্ছে 42, লং আছে 42, লং আছে 42। অ্যান্ড আমার কাছে এত বেশি ভালো লাগছে একদম। এখন কিন্তু এইরকম একটা ড্রেস পরে যে কোনো বিয়ে শাদী পার্টি প্রোগ্রামে আপনি চলে যেতে পারবেন, কোনো ডাউট নাই। হ্যাঁ, 2300 টাকা অনলি। সাইজ একটাই, ফ্রি সাইজে আছে, 46-এর রেডি করা আছে, যেটা আমি পরে আছি ওটাও সাইজ একটাই। সো আমি কিন্তু কোনো দেখেন কোনো চাপা চাপি কিছু না করেই কিন্তু পরে আছি। হ্যাঁ, সো চাপাচাপি কিছু পরার দরকার নেই, আপনি চাইলে ফ্রি সাইজ এগুলো পরতে পারেন, বড় ভালো লাগে। আর যদি মনে হয় যে একটু চাপিয়ে পরবো সেটাও আপনি পরতে পারেন। ওকে, সো প্রাইস হচ্ছে 2300 টাকা। আর যেটা লাইম কালার দেখেছেন ওটা 2100 টাকা অনলি। ওকে, সো এই দুইটা থেকে যার কাছে যেটা ভালো লাগছে অর্ডার করে ফেলেন তাড়াতাড়ি করে। আমি এখন শেষ করে দিব, আমি আজকে আর কিছু দেখাবো না, কারণ আজকে আর কোনো কিছু দেখায় এই ড্রেসের ইয়েটা আমি আর নষ্ট করতে চাচ্ছি না। ওকে, সো হচ্ছে আমি শেষ করে দিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে আবার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।